আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ একটি গণিত নিয়ে হাজির হয়েছি। সো শুরু করা যাক। প্রশ্নটি হচ্ছে এমন যে, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 7 যোগ করলে সংখ্যাটি 2, 3, 4, 5, 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? এখানে প্রশ্নটি অন্যভাবেও করতে পারে যে কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 7 বিয়োগ করলে, এখানে যোগ করলেও দিতে পারে অথবা বিয়োগ করলে সংখ্যাটি এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, এরকম প্রশ্ন করতে পারে। তো আমি দুটি পদ্ধতি শেখাবো, তো কিভাবে করব সেটি দেখা যাক। প্রথমে যদি এরকম লেখা থাকে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, যখন ক্ষুদ্রতম সংখ্যার কথা উল্লেখ থাকবে এবং একাধিক এরকম সংখ্যা দেওয়া থাকবে যে এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, সেই ক্ষেত্রে কোনো কিছু চিন্তা ভাবনা না করেই আমরা সরাসরি লসাগু নির্ণয় করব। তাহলে এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো লসাগু নির্ণয় করব। 2, 3, 4, 5, 6। তাহলে আমি এটাকে 2 দ্বারা ভাগ করতে পারি, এখানে একবার যায়, 3কে ভাগ করা যায় না, এখানে 4কে ভাগ করা যায়, 5কে করা যায় না, 6কে তিনবার ভাগ করা যায় 3 দ্বারা। তাহলে আমরা অনেকেই হয়তো এভাবে লসাগু নির্ণয় করা জানি। তো আমি এখন দেখা যাচ্ছে যে এখানে 3 আছে, 3 আছে, অর্থাৎ 3 দ্বারা একাধিক সংখ্যাকে ভাগ করা যায়, অর্থাৎ একাধিক মানে একের অধিককে ভাগ করা গেলেই কোনো সংখ্যা দ্বারা তখনই আমাদের ভাগ করতে হবে। তাহলে 3 1-কে 1, 3কে 1, অর্থাৎ 3কে 3 দ্বারা ভাগ করলে এরপর 2কে ভাগ করা যায় না, 5কেও যায় না, 3কে 1 দ্বারা ভাগ করা যায়। এখন একাধিক কোনো সংখ্যা নেই যেগুলোকে আমি ভাগ করবো, যেমন 2 এখানে একটি আছে, আশেপাশে কোথাও নেই, অন্য কোনো সংখ্যা নেই, এখানে 5 রয়েছে, 5ও আর নেই, তাহলে উভয়ই কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে আমাদের লসাগু যদি আমি একদম সংক্ষেপে দেখানোর চেষ্টা করি, তাহলে 2 3, এখানে 1 দ্বারা যদি আমি নেও 1 দ্বারা গুণ করলে যে সংখ্যা আছে সে সংখ্যাই হবে, সুতরাং আমরা পরের সংখ্যাগুলো নিব 2 এবং পরে রয়েছে 5। তাহলে এটা দ্বারা গুণ করলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 5 12 60। তাহলে সংখ্যাটি দাঁড়াচ্ছে, লসাগু নির্ণয় করার ফলে সংখ্যাটি দাঁড়াচ্ছে 60। তো প্রশ্নের উত্তরটা কেমন হবে? এখন দেখুন এখানে 7 যোগ করলে, অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 7 যোগ করলে, তাহলে অবশ্যই এই সংখ্যাটি আপনার হতে হবে। তাহলে আমি লসাগু নির্ণয় করলাম মানে এই সংখ্যাকে আমি যে সংখ্যাগুলো লসাগু নির্ণয় করলাম এই প্রত্যেকটি সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যাবে যেগুলো লসাগু নির্ণয় হয়েছে। তাহলে 7 যোগ করলে এত হতে হবে, তাহলে সংখ্যাটি হবে কত? 53। কারণ 53-র সাথে 7 যোগ করলে কত হবে? 60। আর যদি প্রশ্ন এরকম করা হতো যে 7 বিয়োগ করলে, তাহলে সংখ্যাটি আমি এর সাথে কি করতাম, অর্থাৎ 67, 67 হতো। কারণ কি, আমি এখান থেকে যদি 7 বিয়োগ করি তবেই 60 হয়। তাহলে কৌশলটি হলো এমন যে যদি বলা হয় 7 যোগ করলে তখন আমরা কি করব? লসাগু নির্ণয় করব। যদি বলা হয় 7 যোগ করলে তাহলে আমরা ওই 7টা এখান থেকে বিয়োগ করব। 7 বিয়োগ করলে কত হয়? 53 হয়। আর যদি বলা হয় 7 বিয়োগ করলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, তাহলে আমরা উল্টো কাজ করব, অর্থাৎ তখন আমরা কি করব? যোগ করব। তো আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ বিয়োগ করতে বললে যোগ করব লসাগু থেকে আর লসাগুর সাথে, আর যদি বলা হয় যে যোগ করো তাহলে আমরা লসাগু থেকে বিয়োগ করব। আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই বাকি অন্যান্য যে কোনো সংখ্যা দেওয়া থাক না কেন এই ধরনের প্রশ্নের উত্তর আপনারা এইভাবে করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।